হঠাৎ করে মনে হইল কাঁঠালের বিচি দিয়ে ডাটা চচ্চড়ি করি, কারণ সেদিন তো ডাটা নিয়ে আসছিলাম। তো ডাটা তো কয়েকবার মাছ দিয়েই রান্না করলাম। আজকে ভাবলাম যে এখন তো কাঁঠালের বিচির সিজন চলেই আসছে, তো একটু কাঁঠালের বিচি দিয়ে ডাটা আর শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করলে কেমন লাগে একটু খেয়ে দেখি। আর দেখলাম বাসায় তো মানে কাঁঠাল আনা হয় নাই, কারণ এই গরমের মধ্যে কাঁঠাল খেলে তো জীবন শেষ। তাই সেই রাত্রে ৯টার দিকে বাইরে চলে গেলাম, কারণ একটা মামার দোকানে আমি সবসময় যে দোকান থেকে মানে উত্তরবঙ্গের আলু, তারপর ওনার দোকানে মানে সব কিছু অথেন্টিক জিনিস বিক্রি করে। ধরেন অন্যান্য দোকানে যেগুলো একদম নাই বললেই চলে, যেমন পাহাড়ি সব কিছু, মানে অন্যান্য দোকানে যেমন হচ্ছে সচরাচর সব সবজি পাওয়া যায়, ওনার দোকানটা একদম ডিফারেন্ট। ওনার দোকানে যেমন কলার মোচা, কলার থোর, কচু, এইসব মানে ইউনিক টাইপের খাবারগুলা উনি বিক্রি করে, তেঁতুল থেকে শুরু করে সব কিছুই করে। তো গত বছর আবার ওনার কাছ থেকে আমি মানে কাঁঠালের বিচি কিনছিলাম, তাই মনে হলো যে ওনার কাছে কাঁঠালের বিচি পাওয়া যেতে পারে। তাই সে রাত ৯টা বাজে গেলাম, দেখলাম না ঠিকই মানে যেই আন্দাজ করছিলাম একদম ঠিকঠাক। যাই দেখি কাঁঠালের বিচি আছে, আধা কেজি কাঁঠালের বিচি কিনে নিয়ে আসলাম। আর আনার পর দেখি ভাইয়া এরকম গরুর মাংস রান্না করছে, তো আমাকে খেতে দিল। তো আমি আবার এই যে রুটি নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, তো এই রুটি আর মানে মাংস দিয়ে একটু খেয়ে নিলাম, কারণ ডাটা কাটতে তো অনেক সময় লাগবে, আস্তে আস্তে কাটতে হবে। আর এদিকে ছর্তা দিয়ে হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো পুরো কাইটে নিলাম, কারণ ছর্তাটা আমি মানুষ সবাই হচ্ছে সুপারি কাটতে ইউজ করে, আমার বাসায় তো সুপারি কাটার দরকার নেই, তাই আমি ছর্তা দিয়ে এই কাঁঠালের বিচি কাটি। প্রতি বছর এই ছর্তাটা শুধু কাঁঠালের বিচি কাটার জন্যই ব্যবহার করা হয়। আর এদিকে কাচকি শুটকিটা আমি একটু কড়ার মধ্যে টেলে নিলাম, এখন জাস্ট হচ্ছে ভালো করে কয়েকবার ধুয়ে এখন রেখে দিয়েছি। আর এই তো কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিব। যেহেতু এটা মানে একটা চচ্চড়ি রান্না, এখানে তো আদা রসুন বাটা বা অন্যান্য মশলা ইউজ করার কোনো দরকার নেই, জাস্ট আদা রসুন বাটা দরকারও নাই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিলেও হয়, আবার কাঁচা ঝাল দিয়ে খেতে পারলে তো আরও ভালো। তো আমি এখানে সব মশলা টশলা দিয়ে তারপর এখানে কাঁঠালি বিচিগুলো কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কাঁঠালের বিচি থেকেও কিন্তু একটা কষ বা আঠালো একটা ই থাকে, তো ওইটার জন্য ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে মশলার মধ্যে আমি এখন শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি ডাটাটা অ্যাড করব। আর ডাটা একদম ঝুরি করে কেটে নিয়েছি, তো ঝুরি ঝুরি করে ডাটা, আলু, একটা আলু দিয়েছি আবার, কারণ আলু না হলে তো চলবেই না, আলু আমার অনেক পছন্দের একটা জিনিস। তো এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে কষায় নিব। আর এরপরে আমি অ্যাড করে দিয়েছি এক এক করে কাঁঠালের বিচি, কারণ ডাটা যতটুকু তার থেকে ডাবল মনে হয় আমি কাঁঠালের বিচি কেটে দিয়েছি, কারণ কাঁঠালের বিচি রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি অনেকগুলো কাঁঠালের বিচি এটার মধ্যে দিয়ে দিলাম। তো কাঁঠালের বিচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মানে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। এটা তো ঝোল করবো না, যাতে ডাটা, আলু, কাঁঠালের বিচি তিনোটাই ভালো মতো সিদ্ধ হয়ে যায়, সেজন্য একটুখানি পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
এভাবে কিন্তু আপনারা বাসায় কাঁঠালের বিচি দিয়ে ডাটা চচ্চড়ি করতে পারেন। আমার তো কাঁঠালের বিচিটা মারাত্মক পছন্দ। আমি কাঁঠাল ওরকম পছন্দ করি না, বাট বিচি অনেক পছন্দ করি। কাঁঠাল না খেলে কী হবে, বিচির তরকারি আমার অনেক অনেক ভালো লাগে খাইতে। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটুখানি কষিয়ে নিই, তারপরে এখানে একটু মানে সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করব। এছাড়া কাঁঠালেও যেরকম অনেক প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ঠিক তেমনি কাঁঠালের বিচিতেও কিন্তু অনেক ভিটামিন রয়েছে। তাছাড়া আমরা যেসব সবজি বা ফল খাই তার থেকে কিন্তু বীজ বা বিচি যেটাই বলি না কেন, ওইটার মধ্যে অনেক বেশি পরিমাণে পুষ্টিগুণ থাকে। তো আপনারাও কিন্তু বাসায় এরকম কাঁঠালের সিজন তো চলেই আসতেছে, কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন তরকারি রান্না করে খেতে পারেন, তাতে শরীরের জন্য অনেক উপকার হবে। আর ছোটোবেলায় আমার দাদু মানে কাঁঠালের বিচিকে শুধু মানে একদম সিদ্ধ করে ডালের মতো করে রান্না করতো, ওইটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন অবশ্য আমি রান্না করলে ওরকম মজা হয় না, বাট দাদির হাতের রান্নাটা অনেক মজা ছিল। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, জাস্ট বিচি তারপরে আলু ডাটা সিদ্ধ হয়ে গেলেই আমার রান্নাটা একদম শেষ, আর কিছুই রান্না করবো না এর সাথে। তারপরে হচ্ছে আমি খাবার খেয়ে নিব। আপনারা কারা কারা এরকম কাঁঠালের বিচি রান্না করেন, ডাটা দিয়ে চচ্চড়ি করেন, তারা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, কারণ সবার মতামতই শুনতে ভালো লাগে। আমার মতো কে কে এরকম উল্টাপাল্টা টাইপের খাবার খান, মানে আমি আসলে মাছ মাংস থেকে এরকম মানে সবজি নিরামিষ এগুলো খাইতে বেশি পছন্দ করি। তো এদিকে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখবো আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই তারা কিন্তু অবশ্যই মনে করে একটা ফলো দিয়ে দেবেন যদি আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো থাকি। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।